অনলি সত্তর টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে এই পাম্প পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti Incubator and Electric. আজকে কথা বলবো পাম্প নিয়ে, অর্থাৎ এসি ডিসি ছোট থেকে বড় বিভিন্ন ধরনের পাম্প দেখতে পাচ্ছেন আমার এখানে। আমি কিন্তু অলরেডি অনেকগুলো পাম্প এখানে ডিসপ্লে দিয়ে রাখছি। তো সাধারণত আপনারা ছোট কাজ থেকে বড় কাজ অথবা পানি তোলা থেকে পানি স্প্রে, ওষুধ স্প্রে বা ইত্যাদি বিভিন্ন বিষয়ে কি কি পাম্প লাগে বা ইত্যাদি সে বিষয়ে আলোচনা করব। তো প্রথম থেকে আমি শুরু করি, আপনাদেরকে এয়ার পাম্প, ওয়াটার পাম্প ইত্যাদি সকল বিষয়ে জানাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার এই সাইডে যে পাম্পগুলো, এগুলো হচ্ছে এয়ার পাম্প, অর্থাৎ ডিসি অক্সিজেন পাম্প বা এয়ার পাম্প বলা হয় থাকে। ছোট থেকে শুরু করি, এগুলো হচ্ছে এসি এয়ার পাম্প বলা হয়। এটা অন নজেল একটা এয়ার পাম্প, এটা টু নজেল। সাধারণত এই এয়ার পাম্পগুলো বিভিন্ন বিভিন্ন অ্যাকুরিয়ামে অক্সিজেন দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবং এটার পরেই রয়েছে একটু বড় সাইজের এয়ার পাম্প, যেটা এটা হচ্ছে একটা এয়ার পাম্প, বা অনেকে এটাকে গ্যাস পাম্পও বলে থাকে, এটা এয়ার পাম্প অথবা গ্যাস পাম্পও বলা হয়ে থাকে। এটার মডেল নাম্বার টি এক্স তিন হাজার জি, এটার দাম হচ্ছে চোদ্দশো নব্বই টাকা। সাধারণত এটা এই ধরনের একটা প্যাকেটে থাকবে, এটা আমরা আপনাদেরকে ডিসপ্লে দিয়ে রাখছি। এটার পরে রয়েছে আমাদের বড় যে পাম্পগুলো, সাধারণত এটা দেখতে পাচ্ছেন এসিও জিরো থ্রি মডেল। এগুলা S C O zero zero one model থেকে শুরু করে এসিও জিরো টুয়েলভ পর্যন্ত বিভিন্ন ধরনের মডেল হয়ে থাকে। এবং এটার নিচে যে পাম্প দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি মডেল, অর্থাৎ এটা ব্যাটারি চালিত একটা পাম্প। এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। মূলত এই পাম্পগুলো আপনারা কতটুকু পারপাস বা কতটুকু জায়গায় ব্যবহার করবেন আমাদের সাথে আলোচনা করে সে অনুযায়ী আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন। এবং এখন দেখাচ্ছি ডিসি আরো কিছু ছোট ধরনের এয়ার পাম্প। এটা হচ্ছে মাত্র দুইশো টাকার একটা এয়ার পাম্প, অর্থাৎ দুইশো টাকার বিনিময়ে আপনারা এই ডিসি বা ব্যাটারি চালিত এয়ার পাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা এর থেকে একটু বেশি বা একটু বড় নিতে চান, এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয়শো টাকা, অর্থাৎ এই এয়ার পাম্পটা ছয়শো টাকার বিনিময়ে আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ এখন এখানে আমি যে চার থেকে পাঁচটা আইটেম কথা বললাম, এগুলো হচ্ছে এয়ার পাম্প, ডিসি এবং এসি সকল ধরনের এয়ার পাম্প আছে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু নিতে পারবেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা পাম্পের মডেল নাম্বার এবং ছবি দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটে যেও অর্ডার করতে পারেন। এখন হচ্ছে ওয়াটার পাম্পের বিষয়ে কথা বলে। সাধারণত ওয়াটার পাম্পের কি কাজ, আপনারা ওয়াটার পাম্প দিয়ে যে কোনো জায়গা থেকে পানি তোলা, বিভিন্ন জায়গায় সেচ দেওয়া, আপনার দেওয়ালে পানি দেওয়া, গাছে স্প্রে করা, ফসলের জমিতে স্প্রে করা ইত্যাদি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের এয়ার কুলার বা এসি এয়ার কুলার অথবা ওয়াশিং মেশিনের বিভিন্ন ছোট পাম্পের প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছে রয়েছে। তো প্রথমে আমি সে পাম্প দিয়ে শুরু করি। এখানে একটা মডেল দেখতে পাচ্ছেন ডিএল একশো আঠারো, খুবই জনপ্রিয় একটি মডেলের পাম্প। এটা কিন্তু এসি পাম্প। সাধারণত এই পাম্পটা বিভিন্ন এয়ার কুলার বা ওয়াশিং মেশিনের জন্য বিভিন্ন ধরনের কাজে এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটা ডিএল একশো আঠারো মডেলের একটা পাম্প। এটা কিন্তু খুবই সাশ্রয় মূল্য, অর্থাৎ চারশো টাকা। এটা চারশো টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু ডিরেক্ট বিদ্যুৎ বা সরাসরি বিদ্যুতে ব্যবহার করতে পারবেন। একটা বিদ্যুতের পোর্টও দেওয়া আছে সাথে, এসি পাম্প। এখন এটার পরে আমাদের কাছে রয়েছে এর থেকে একটু, অর্থাৎ এই ধরনের পাম্প যারা একটু বড় ধরনের চান তাদের জন্য এটা রয়েছে ডিএল তিন হাজার। এটাও আপনার বিদ্যুৎ চালিত একটা পাম্প, ডিএল তিন হাজার মডেল। এবং পর্যায়ক্রমে এটার থেকে আরো একটু বড় যদি আপনারা চান সে সেক্ষেত্রে এটা হচ্ছে ডিএল ছেষট্টি পাঁচ মডেলের একটা পাম্প। অর্থাৎ এই যে পাম্পগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো পাম্পই সাবমার্সিবল পাম্প বা ওয়াটারপ্রুফ পাম্প, আপনি ব্যবহার করতে পারেন পানির ভিতর ফেলে রেখে। এখন এর থেকে যে বড় পাম্পগুলো আছে, এবং এরপরে রয়েছে আপনার পঁচিশ ওয়াটের যে এসি সাবমার্সিবল একটা পাম্প, খুবই জনপ্রিয়। এটা হচ্ছে পঁচিশ ওয়াটের একটা এসি সাবমার্সিবল পাম্প। সাধারণত এটা দিয়ে আপনি প্রতি আওয়ার অর্থাৎ ঘন্টায় বারোশো লিটার পানি তুলতে পারবেন। যে কোনো জায়গায় আপনি পাম্পটা ফেলে এখান থেকে পাইপ ব্যবহার করে পানি তুলতে পারবেন। এগুলো প্রত্যেকটা পাম্পই সাবমার্সিবল পাম্প। তো এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, অর্থাৎ ছয়শো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটা আমাদের নিকট পেয়ে যাবেন। এটা থেকে একটু বড় সাইজ বা একটু বেশি পানি ক্যাপাসিটি, সেটা হচ্ছে এটা। এটার মডেল নাম্বার হচ্ছে ডিএল ছেষট্টি জিরো তিন। এটাও আপনার সাবমার্সিবল এসি পাম্প, এটাও আপনি সরাসরি পানির ভিতর দিয়ে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সরাসরি আপনার যে এসি টু পিন বা এসি কারেন্ট আছে সেখানে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এখানে দেখেন সাধারণত ছোট এয়ার কুলার, ওয়াশিং মেশিন ইত্যাদি এ ধরনের যে পাম্পগুলো লাগে, মূলত এই তিন মডেলের পাম্পটা ব্যবহার করা হয়ে থাকে বা সাইজ অনুযায়ী লাগে। এটা হচ্ছে ডিএল একশো আঠারো মডেল, এটা হচ্ছে ডিএল তিন হাজার মডেল, এটা হচ্ছে ডিএল চার হাজার মডেল। আপনারা আপনাদের প্রয়োজন বা সাইজ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন। প্রত্যেকটা পাম্পে সাবমার্সিবল ওয়াটারপ্রুফ এবং প্রত্যেকটা পাম্পে বিদ্যুৎ চালিত পাম্প। এখন আসি আমরা ব্যাটারি চালিত পাম্পে, অর্থাৎ এগুলো বিদ্যুৎ চালিত পাম্প, এখন আসে ব্যাটারি চালিত পাম্প। এই যে যে পাম্পটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিএলডিসি ডিসি বারো ভোল্ট আঠারো ওয়াটের একটা সাবমার্সিবল পাম্প, অর্থাৎ এটা ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন। এটাও আপনার ওয়াটারপ্রুফ, পানির মধ্যে ফেলে ব্যবহার করতে পারবেন। তো এগুলো হচ্ছে ব্যাটারি চালিত পাম্প। এরপরে রয়েছে সিঙ্গেল Water Pump, অর্থাৎ বাইক ওয়াশ পাম্প বলে, গাছে স্প্রে করা যায়, পানি তোলা যায়, অর্থাৎ আপনি এই পাম্প দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এটার ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে প্যাকেজ সহ, অর্থাৎ বাইক ওয়াশ প্যাকেজ বা ইত্যাদি স্প্রেয়ার সহ প্যাকেজটা আপনারা নিতে পারবেন এবং শুধু পাম্পও নিতে পারবেন। এটা প্রতি মিনিটে চার লিটার পানি তুলতে পারে। যাদের এর থেকে একটু বড় প্রয়োজন তারা আমাদের নিকট থেকে এই পাম্পটা নিতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে ডাবল পাম্প, এটা প্রতি মিনিটে আট লিটার পানি তুলতে পারবে। অর্থাৎ এই একই ধরনের পাম্প, এটা পানি একটু বেশি তুলবে, এটা পানি একটু কম তুলবে। সাধারণত এই পাম্পগুলো খুবই স্পিড হয়ে থাকে। আপনি পাইপ দিয়ে একেবারে যেটা খাড়া বরাবর বলে, অর্থাৎ উচ্চতা আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ ফিট পর্যন্ত নিতে পারবেন এবং সমান্তরালে আপনারা আড়াইশো ফিট পর্যন্ত পানি নিতে পারবেন। প্রতি মিনিটে আট লিটার পানি তুলতে পারবেন আপনারা এই পাম্পটা দিয়ে। এবং এই পাম্পগুলোর পরে রয়েছে আপনার টিউবওয়েল থেকে পানি তোলার একটা পাম্প। এটা খুবই হাই কোয়ালিটির একটা পাম্প, এটা দিয়ে আপনারা অনায়াসে টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন। এবং এটার আরো কয়েকটি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। সাধারণত এগুলো বড় ছোট বিভিন্ন ধরনের হয়ে থাকে। এগুলো হচ্ছে একটু ছোট সাইজের মধ্যে, এটা আপনারা খোলা পানি বা যে কোনো জায়গায় সেচ ব্যবস্থা করতে পারবেন। এগুলো খুবই স্পিড এবং সাধারণত এগুলোর আউটপুট থ্রি ফোর অনেক দ্রুত এবং বেশি পানি তুলতে পারে। প্রতি মিনিটে এর একটা পাম্প দিয়ে আপনি পঞ্চান্ন থেকে ষাট লিটার পানি তুলতে পারবেন। এবং এটা দিয়ে আপনি টিউবওয়েল থেকে অনায়াসেই পানি তুলতে পারবেন, অর্থাৎ টিউবওয়েলে সেট করে টিউবওয়েল থেকে আপনারা ব্যবহার করে পানি তুলতে পারবেন এই পাম্প দিয়ে। এবং এটার পরে রয়েছে আমাদের Water Pump বা ডিজেল পাম্প যেটাই বলে, অর্থাৎ আপনি একই সঙ্গে বিভিন্ন দুইটা কাজ করতে পারবেন। সাধারণত যারা ব্যবসা করেন বিভিন্ন ব্যারেল বা ড্রাম থেকে তেল তুলতে চান, অনেক সময় সাপেক্ষ হয়, সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটা পাম্প ব্যবহার করে খুব সহজেই তুলতে পারবেন। অর্থাৎ এই পাম্পটা আপনি আপনার যে ব্যারেল বা যে ড্রামের ভিতরে রেখেই এটা ব্যাটারিতে কানেকশন দিয়ে সুইচ দিলে আপনি এখান থেকে তুলতে পারবেন এবং এটা দিয়ে আপনারা পানিও তুলতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো জায়গা থেকে পানি তোলা, তেল তোলা ইত্যাদি কাজেও ব্যবহার করতে পারবেন। এগুলো সাবমার্সিবল। এটা সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এটা হচ্ছে ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং সব থেকে বড় সাইজ। এটা এটা যেটা বড় সাইজ তিরিশ লিটার প্রতি মিনিটে বলা হয়, এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো নব্বই টাকা, এটা হচ্ছে এক হাজার নব্বই টাকা এবং এটা হচ্ছে সাতশো নব্বই টাকা। যে এটা হচ্ছে আপনার সব থেকে বড় সাবমার্সিবল বোতল পাম্প তিরিশ লিটার, এটা হচ্ছে বারোশো নব্বই টাকা প্রাইস। এটার পরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার এক হাজার নব্বই টাকা প্রাইস এবং এটা সব থেকে ছোট যে পাম্পটা এটা আমাদের কাছে রয়েছে অনলি সাতশো নব্বই টাকা। এটা আপনি আপনাদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এবং পাম্পগুলো অবশ্যই অর্ডার করার সময় মডেল নাম্বার অথবা সাইজ অথবা এটার দাম উল্লেখ করে দিলে আমরা বুঝতে পারবো আপনি কোন পাম্পটি আমাদের নিকট থেকে চাচ্ছেন। এখন সব থেকে আকর্ষণীয় একটা যে বিষয় আমরা আপনাকে দেখাইনি, অনলি সত্তর টাকায় আপনারা আমাদের নিকট পাম্প পেয়ে যাবেন। খুবই ছোট একটা পাম্প, এটা থ্রি ভোল্ট বা সিক্স ভোল্ট বা নাইন ভোল্ট ইত্যাদি ব্যবহার করতে পারবেন। অনলি সত্তর টাকার বিনিময়ে আপনারা এই ধরনের পাম্প আমাদের নিকট পেয়ে যাবেন। আপনি এই পাম্প দিয়ে বিভিন্ন ফোয়ারা তৈরি করতে পারবেন, বিভিন্ন ছোট বা টুকটাক কাজ করতে পারবেন। সাধারণত এই পাম্পগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফোয়ারা তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ অনলি সত্তর টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে এই পাম্প পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের নিকটে এখানে যতগুলো পাম্প আপনারা এতক্ষণে ডিসপ্লে দেখলেন বা আমি যতগুলো পাম্পের বিষয়ে কথা বললাম, প্রত্যেকটা পাম্পে আমাদের ওয়েবসাইটে অ্যাড দেওয়া আছে। আমাদের website W W dot B D Promart, এখানে যে আপনি মডেল নাম্বার সহ অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার করলে আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবে। এছাড়া যারা সরাসরি আমাদের দোকান বা শোরুম থেকে এসে নিতে চান, আপনারা আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক দুইশো বিশ বাই বি, তেজগাঁও, ঢাকা, এখান থেকে এসে সরাসরি দেখে বুঝে আপনার প্রয়োজন মতো বা চাহিদা অনুযায়ী পাম্প সরবরাহ করতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই অর্ডার কনফার্ম করতে আপনার এক থেকে পাঁচশো টাকার মধ্যে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা লাগবে। আপনারা নিজ জেলা বা হোম ডেলিভারি ইত্যাদি সকল পর্যায়ে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাধারণ ক্ষেত্রে আমরা কুরিয়ারে সরাসরি যে মালগুলো পাঠাই থাকি আপনারা এক থেকে দুই দিনের মধ্যে পাবেন এবং হোম ডেলিভারি এক থেকে তিন দিনের মধ্যে পাবেন। এবং আপনাদের যদি পাম্প সংক্রান্ত আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।